I P L ইতিহাসের সবচেয়ে বলতে পারেন এক রুদ্রশ্বাস ম্যাচ। গতকাল আবারও একটি রোমহর্ষ ম্যাচের সাক্ষী থাকল সিটি অফ জয়। গতকাল কলকাতাবাসীকে সাক্ষী রেখেই জয়ের ধ্বজা উড়ালো Kolkata Knight Riders. Royal Challenger বেঙ্গালুরুকে গতকাল মাত্র এক রানে হারিয়ে এই মরশুমের পঞ্চম জয়টি তুলে নিয়ে নিজেদের নামে করল কেকেআর। তবে এই জয়ের পাশাপাশি আবারও পয়েন্ট তালিকার দ্বিতীয় স্থানে উঠে এসলো নাইট বাহিনী। আর অন্যদিকে টুর্নামেন্ট থেকে বিদায়ের পথেই বলতে পারেন আরসিবি। আগে আর সাতটি ম্যাচ বাকি আছে, এই সাতটি ম্যাচ সাতটিতেই জয় করতে পারলেই কোনো রাস্তা খোলা পাবে আরসিবি। গতকাল কলকাতায় ইডেন গার্ডেন্সে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন আরসিবির অধিনায়ক ফ্যাফ ডুপ্লেসি। প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে ছয় উইকেটের বিনিময়ে দুশো বাইশ রান করে ফেলে কেকেআর, যার মধ্যে ওপেনিংয়ে চোদ্দো বলে আটচল্লিশ রানের বিধ্বংসী ইনিংস খেলেন ফিল সল্ট। কেকেআরের অধিনায়ক শ্রেয়স আয়ারের ব্যাট থেকে আসে ছত্রিশ বলে পঞ্চাশ রানের ইনিংস। এছাড়া রিঙ্কু সিংয়ের ষোলো বলে চব্বিশ রান এবং আন্দ্রে রাসেলের কুড়ি বলে সাতাশ রান এবং রমনদীপ সিংয়ের নয় বলে চব্বিশ রানের ইনিংসের ভিত্তিতেই দুশো বাইশ রানে পৌঁছায় কেকেআর। আরসিবিকে তাদের এই মরশুমের দ্বিতীয় জয়ের মুখ দেখার জন্য প্রয়োজন ছিল কুড়ি ওভারে দুশো তেইশ রান, যা তাড়া করতে ওপেনে নেমে শুরুটা খুব ভালোই করেন বিরাট কোহলি। মাত্র সাত বলে আঠারো রান করে শুরুটা খুব ভালোই করলেও হর্ষিত রানার ফুলটাস বলে আউট হয়ে যান তিনি। এই আউটটা অবশ্য বিরাট কোহলি মেনে নিতে পারেনি। আউটের পরে বিরাট কোহলি রাগতে রাগতে মাঠ ছাড়েন। ঠিক তারপরেই ওভারেই আসে ফ্যাফ ডুপ্লেসির উইকেট। ফ্যাফকে ফেরান বরুণ চক্রবর্তী। ম্যাচের শুরুতেই দুটি মূল্যবান উইকেট চলে গেলেন, সেই ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি তবে কেকেআরের বোলাররা। অন্যদিকে থেকে একশো দুই রানের বিধ্বংসী পার্টনারশিপ গড়েন will Jacks এবং রজত পাটিদার। এই একশো দুই রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপেই ম্যাচটিতে ফিরে আসে আরসিবি। কিন্তু তারপরে will Jacks বত্রিশ বলে পঞ্চান্ন রানে আউট হন এবং রজত পাটিদার তেইশ বলে বাহান্ন রানে আউট হয়ে গেলেই অনেকটা চাপে পড়ে যায় আরসিবি। এর পরের ওভারে সুনীল নারায়ণ পরপর একই ওভারে দুই উইকেট তুলে আরও একবার ধাক্কা দেন আরসিবিকে। তবে এখান থেকেই সুয়াস প্রভুদেশাই এবং দীনেশ কার্তিক দলকে এগিয়ে নিয়ে যান। প্রভুদেশাই আঠারো বলে চব্বিশ রান করেন, ফিরতেই ম্যাচটি কেকেআরের দিকে ঘোরে। এরপর দীনেশ কার্তিকের আঠারো বলে পঁচিশ রান করে রাসেলের শিকার হন তিনি। এখানেই ম্যাচটি থেমে যায়নি।
গৌতম গম্ভীরের তুরুপের তাস মিচেল স্টার্ক, যাকে পঁচিশ কোটি টাকা দিয়ে কেনা হয়েছে, আর তাকে এমন বেধড়ক পেটালেন তাও আবার একজন বোলার কারণ শর্মা। এক ওভারে তিনটি লম্বা বড় বড় ছক্কা মারলেন মিচেল স্টার্ককে। এই বেধড়ক পেটানো তিনটি ছক্কা দেখে গৌতম গম্ভীরের মুখ লোকানো ছাড়া আর কোনো উপায় ছিল না। তবে ম্যাচের পঞ্চম বলে স্টার্কের দুর্ধর্ষ ক্যাচে অবশ্য আউট হয়ে যান কারণ শর্মা। শেষ এক বলে আরসিবিকে জিততে প্রয়োজন ছিল এক বলে তিন রান। লকি ফার্গুসন এক রান নিতে সক্ষম হলেও শেষমেশ দ্বিতীয় রানটি নিতে গিয়ে রান আউট হয়ে যান তিনি। আর এর সাথেই ম্যাচটি এক রানে জয়লাভ করে কেকেআর।